ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলার গোবরাপাড়া গ্রামে কুয়েত প্রবাসী আবদার রহমান মোল্লার স্ত্রী রেহানা খাতুন স্বামীর ৭ লাখ টাকা ও ১৩ ভরি সোনা নিয়ে অন্যের হাত ধরে পালিয়ে গেছে। টাকা ও সন্তানের শোকে আবদার হোসেন এখন শয্যাগত। গ্রামবাসী সূত্রে জানা গেছে, হরিণাকুণ্ডুর গোবরাপাড়া গ্রামের আবদার রহমান মোল্লা দীর্ঘদিন কুয়েতে রয়েছেন। এই সুযোগে তার স্ত্রী রেহানা খাতুনের সাথে ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের পোতাহাটি গ্রামের নইমুল ইসলামের ছেলে পিন্টু মিয়ায় পরকীয়া লিপ্ত হয়। দীর্ঘদিন মন দেয়া নেয়ার এক পর্যায়ে গত ২৩শে ডিসেম্বর রেহানাকে নিয়ে পিন্টু অজানার উদ্দেশ্যে পাড়ি জমায়। গ্রামবাসীরা অভিযোগ করেন, ঘটনার দিন রেহানা খাতুনকে তার শ্বশুরবাড়ি থেকে পিন্টু একটি সাদা মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। এ সময় স্বামীর বিদেশ থেকে পাঠানো নগদ ৭ লাখ টাকা ও ১৩ ভরি সোনার গহনা নিয়ে যায় রেহানা। রেহানার বাবা ওলিয়ার রহমান খাঁ সাংবাদিকদের জানান, তিনি স্থানীয় ডাকবাংলা পুলিশ ক্যাম্পে অভিযোগ করেছেন। তিনি বলেন, বখাটে পিন্টু আমার মেয়েকে ফেরত দিলে আমি অভিযোগ প্রত্যাহার করে নেব, নচেত তার বিরুদ্ধে অপহরণ ও ধর্ষণ মামলা করতে বাধ্য হব। এ ব্যাপারে ডাকবাংলা পুলিশ ক্যাম্পের আইসি খায়রুজ্জামান বলেন, পিন্টু রেহানা নামে এক গৃহবধূকে উধাও হয়েছে বলে একটি অভিযোগ পেয়েছি। রেহানার বাবা অলিয়ার রহমান মেম্বার অভিযোগটি করেন। তবে রেহানাকে পিন্টু অপহরণ করেছে কিনা তা নিয়ে তদন্ত করা হচ্ছে।